মুর্শিদাবাদ এক সময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। তা শুনেছি লন্ডনের শহর থেকে আরও উন্নত মানের শহর ছিল বহরমপুর শহর, মুর্শিদাবাদ।
হুম।
জেলাটার তো মিউজিয়াম থাকতে কেন এখানকার অনন্ত থাকবে কৃষকরা? কেন কৃষক পরিযায়ী শ্রমিক হয়ে যাবে?
পরিযায়ী শ্রমিক বলতে এই যে মুর্শিদাবাদের মানুষ সব থেকে বেশি, মুর্শিদাবাদের শ্রমিক সব থেকে বেশি, তার কারণ কি? আপনার আমি মূলত জানতে চাইবো যে মুর্শিদাবাদ একটা সময় খুব সমৃদ্ধশালী এলাকা ছিল, এখান থেকে প্রচুর ব্যবসা বাণিজ্য হতো, সেই ব্যবসা বাণিজ্যগুলো বন্ধ হলো কেন? করবে এই রকম কাজ করার মানুষকে দেখা যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, বা জনপ্রতিনিধিরা কি কোনো ইনিশিয়েটিভ নিচ্ছে? মানে গ্রামীণ এলাকায় যারা কাজ করেন যে জনপ্রতিনিধি হিসেবে, তাদের কি কোনো ইনিশিয়েটিভ আছে?
না না না, আপনি অদ্ভুত হয়ে যাবেন। গ্রামে মাঠের যে রাস্তাগুলো আছে সেই ব্রিটিশ পিরিয়ড থেকে সেই রাস্তাগুলোকেও সারানো হয়নি। পাঞ্জাব কী করে এত উন্নত হয়েছে? তাদের মাঠে
কোনো না কোনোভাবে লড়াই করে বেঁচে থাকতে হয়, তাহলে কি তারা অন্য কোনো পেশার সঙ্গে যুক্ত হয়েছে?
অবশ্যই তারা এখন পরিযায়ী শ্রমিক হয়েছে বেশিরভাগটা।
হুম। যে ফসল ফলাচ্ছে, চাষিরা যে ফসল ফলাচ্ছে, সেটা কি ন্যায্য মূল্যে পাচ্ছেন না দাম?
হ্যাঁ, অবশ্যই না। জনপ্রতিনিধি প্রতিনিধিরা
হুম
আজকে খুব অল্প শিক্ষিত, যারা আগামী দিনে পাঁচ বছরের কথা ভাবার মতো তাদের ক্ষমতা নেই।
হুম।
হ্যাঁ, আমাদের দেশটা চলে গেছে কিন্তু অল্প শিক্ষিত জনপ্রতিনিধিদের হাতে। তাদের এখান থেকে পণ্যগুলো বিদেশে বাইরে যাওয়ার কোনো পদ্ধতি নেই।
কিন্তু সরকার তো হিমঘরের ব্যবস্থা করছেন, সেইটা কি ঠিকভাবে ইউটিলাইজ হচ্ছে না?
না না
নমস্কার। মহাকাশে সবসময় সমস্ত নক্ষত্র আমরা দেখতে পাই না। আজকে আমরা আমাদের চ্যানেলে পেয়েছি এমন একজন নক্ষত্রকে যার ধ্যান জ্ঞান শুধু পড়াশুনো, পাঠ্য বইয়ের বাইরেও তিনি সবসময় পড়াশোনায় নিমগ্ন থাকেন, তার শুধুই জানার আগ্রহ। এমন একজনকে পেয়েছি, তিনি পেশায় শিক্ষক, মাননীয় মৌলা বক্স মহাশয়কে আমরা আজকে পেয়েছি। ওনার সঙ্গে আমরা আলাপ করব মুর্শিদাবাদ জেলার প্রাচীন পেশা, হারিয়ে যাওয়া পেশা নিয়ে, যাতে করে সেই গ্রামীণ জীবনের মানুষগুলো সেই পেশা হারিয়ে এখন কি অবস্থায় আছে। আসুন আমরা আলাপ করি। আপনাকে আমরা পেয়েছি। আমরা মূলত জানতে চাইব যে মুর্শিদাবাদের বর্তমান সময়ে যে পেশা রয়েছে, প্রাচীনকালে যে পেশাগুলো ছিল, মানে তার মধ্যে কি প্রাচীন পেশাগুলো এখনো অবধি আছে নাকি নেই?
না, প্রাচীন পেশাগুলো এখন আর নেই, সেগুলো অনেক পরিবর্তন হয়ে গেছে। যেমন বলি আপনাদের, সবুজ বিপ্লব, সত্তর দশকের সবুজ বিপ্লবের আগে মানুষ, গ্রামের মানুষ সাইকেল নিয়ে রাঢ় অঞ্চলে চালের ব্যবসা করতেন, সেই পেশাটা এখন আর নেই। এবং সেই পেশাতেও অনেক সমস্যা ছিল। তখন ধরুন রাস্তাঘাটে তারা সাইকেলে ওই চাল নিয়ে আস্তে আস্তে পুলিশের অত্যাচার ছিল, রাস্তায় মস্তানদের অত্যাচার ছিল, এইভাবেই তাদের জীবন জীবিকা নির্বাহ হতো। আর একটা পেশা ছিল গ্রামীণ জীবনের, সেটা হচ্ছে ওই বর্ষার সময়, মানে শ্রাবণ ভাদ্র আশ্বিন মাসের দিকে যে পাট, পাটের যে ফেসে ফেসে হয়, সেই ফেসেগুলো ওরা কিনতো, সেই পেশাটাও আর নাই।
হুম
তার পরিবর্তে এখন একটা পেশা এসছে ভাঙড়ি। গ্রামের মানুষদের ঘর বাড়ি গৃহস্থদের মধ্যে যে ভাঙা চূড়া বোতল, প্লাস্টিক ছেঁড়া, হ্যাঁ, এইগুলো এখন দেখছে আছে, সেই পেশা পরিবর্তিত হয়েছে। আর এখন কিন্তু গ্রামের মানুষদের পরিযায়ী শ্রমিকে পরিণত হয়েছে। গ্রামের কোনো ইয়াং ছেলে আর পাওয়া যায় না, মানে ষোলো বছর বয়স থেকে একদম ধরুন আশি সত্তর আশি বলছি, পঞ্চাশ ষাট বছরের মানুষ তারা বউ বিটি নিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। তাই এটা এখন বাস্তব। আর সবাই জানে লকডাউনের যে তাদেরকে দুর্দশার কথা,
হুম
এটা হয়েছে।
আমি মূলত জানতে চাইবো যে মুর্শিদাবাদ একটা সময় খুব সমৃদ্ধশালী এলাকা ছিল, এখান থেকে প্রচুর ব্যবসা বাণিজ্য হতো, সেই ব্যবসা বাণিজ্যগুলো বন্ধ হলো কেন?
এটা মূলত একটা কারণ, ফরাক্কার যে বাঁধ, সেই বাঁধের ফলে বড় ভৈরব থেকে এই যে আমাদের দেখছেন যে শাখা নদী ছোট ভৈরব, সেটাতে বন্যার জল ঢুকতো এবং বারো মাসই বন্যা মানে জলটা থাকতো, এবং নদীপথে সেই ব্যবসাটা খুব ভালো হতো।
হুম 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 আচ্ছা।
মানে স্থলপথে তো এত উন্নতি ছিল না, হ্যাঁ, নদীপথে তখন নৌকাতে করে পাট, ধান, গম আড়তে আসার জন্য, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য এই ভালো পথটা খুব উন্নত মানের ছিল।
হুম
আর একটা জিনিস ছিল নদীপথে, এই ছোটো ভৈরবের মাছ, যেটা জেলেদের এই বন্ধ হওয়ার ফলে তাদের পেশাটা উঠে গেছে, মাছটা উঠে গেছে।
হুম হুম হুম
হ্যাঁ, এখন নদীটা এখন ড্রাই, শুকনো, এখন আর সেই প্রতি বছর আগে বন্যা আসতো, সেই বন্যাটা আর আসে না।
হুম আচ্ছা, এই যে যাদের পেশা বন্ধ, যারা মাছ ধরতো তাদের পেশা আজকে বন্ধ, তারা কি ভাবে জীবনযাপন করছে? তারা কি অন্যান্য পেশার পেশাতে নিশ্চয়ই গেছে, কোনো না বেঁচে থাকার জন্য কোনো না কোনোভাবে লড়াই করে বেঁচে থাকতে হয়, তাহলে কি তারা অন্য কোনো পেশার সঙ্গে যুক্ত হয়েছে?
অবশ্যই তারা এখন পরিযায়ী শ্রমিক হয়েছে বেশিরভাগটা।
হুম
আর যারা কিছু কিছু এখন বিষয়টা হলো যে পুকুর, যারা পুকুর, এখন পুকুর তো মাছ চাষ হয়, সেই পুকুরে জাল দিয়ে তাদের মাছ ধরা একটা পেশা, মানে ওই পুকুর থেকে সে পুকুরের মালিককে মাছ ধরে দেওয়া, এই একটা এভাবে ভাগ হয়েছে তাদের।
হুম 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 হুম।
কিন্তু মূলত যে পেশাটা ছিল তারা পরিযায়ী শ্রমিক হয়ে গেছে।
এই যে পরিযায়ী শ্রমিক বলতে এই যে মুর্শিদাবাদের মানুষ সব থেকে বেশি, মুর্শিদাবাদের শ্রমিক সব থেকে বেশি, তার কারণ কি? আপনার আপনার কি মনে হয় যে এতগুলো জেলা আছে, মুর্শিদাবাদ মালদার মতন জেলা থেকে উত্তরবঙ্গেও থেকে আশা করি এত সংখ্যা নেই, আমি সঠিক এই তথ্য আমি জানি না, তো আপনার কি ধারণা যে মুর্শিদাবাদ এবং মালদা জেলা থেকে এত পরিযায়ী শ্রমিক কেন?
এর একটা গুরুতর কারণ আছে। মুর্শিদাবাদ এক সময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। মুর্শিদাবাদ এক সময় খুব ভালো ব্যবসা বাণিজ্য হতো।
হুম
আমরা শুনেছি লন্ডনের শহর থেকে আরও উন্নত মানের শহর ছিল বহরমপুর শহর, মুর্শিদাবাদ।
হুম
তো মুর্শিদাবাদ যেদিন থেকে মানে দখল হয়ে গেল, হ্যাঁ, সতেরোশো সাতান্ন সালের পরে, তখন তো আর কি ইংরেজরা সেই রাজধানীটা রাখলো না। এখানে যে সম্পদগুলো ছিল, ব্যবসাগুলো ছিল, সেগুলো তো উঠে গেল।
হুম
এবং মজার বিষয়টা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের পরে এই বাংলা ভাগ হয়ে যাওয়ার পরে মুর্শিদাবাদের দেখবেন মুসলিমরা যায়নি এখান থেকে, বাংলা ওপারে যায়নি। তার একটা অন্যতম কারণ হচ্ছে কাজে মেলে মির্জা মুর্শিদাবাদের নবাবরা এখানে কিন্তু খুব সম্প্রীতির একটা বাতাবরণ ছিল।
হুম হুম
তিনি বুক চিতে দাঁড়িয়েছিলেন যে মুর্শিদাবাদের কোনো মানুষকে যেতে দেননি ওপার বাংলা। দেখবেন খুব ব্রাত্য শ্রেণীর মানুষরা কিন্তু রয়ে গেছে মুসলিম হিসেবে, এবং যারা খুব সম্পন্ন লোক, যারা খুব চালাক চতুর শিক্ষিত, তারা কেবল গেছে, কিন্তু সাধারণ মানুষ যায়নি। এবং দেখবেন আজও মুর্শিদাবাদ জেলা সম্প্রীতির জেলা,
হুম
আজও সম্প্রীতির জেলা। আর মুর্শিদাবাদের এত যে আপনি বলছেন পরিযায়ী শ্রমিক কেন, মুর্শিদাবাদের যে অর্থনৈতিক ব্যবস্থাটা ছিল, যেমন একটা মহেন্দ্র মিল ছিল, একটা কাপড়ের, সেইগুলো তো সবগুলো বন্ধ হয়ে গেছে।
হুম হুম
মুর্শিদাবাদে কোনো নতুন শিল্প গড়ে ওঠেনি।
হুম
এখন মুর্শিদাবাদের একমাত্র না, মুর্শিদাবাদের খুব ভালো একটা দেখবেন আপনার স্কুল কলেজ, মানে সমস্ত ধরনের শিক্ষাটা ছিল এখানে, এবং টেক্সটাইল কলেজটাও ছিল এখানে, একমাত্র মেডিকেল কলেজটা বাদ দিয়ে।
হুম হুম।
হ্যাঁ, তো এত ভালো পরিকাঠামো আর কোনো ডিস্ট্রিক্টে পাবেন না আপনি।
তারপরেও আজকে মুর্শিদাবাদ জেলার অবস্থা সত্যিই তো খুব শোচনীয়। এত পরিযায়ী শ্রমিক, প্রতিদিনই খবরে শোনা যায় যে আজকে অমুক পরিযায়ী শ্রমিক আজকে মারা গেলেন, আজকে অমুক জন অ্যাক্সিডেন্টে মারা গেলেন, এই খবর অহরহ পাওয়া যায় বা অত্যাচারের খবর বর্তমান সময়ে। এত পরিযায়ী শ্রমিক, এই এই এইখান থেকে কি উত্তরণের কোনো পথ আছে? মানে সেই আগের যে সম্মান, সেই সম্মান কি ফিরিয়ে দেওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব।
কেন মুর্শিদাবাদ জেলা হচ্ছে কৃষি প্রধান দেশ। আজকে ধরুন মুর্শিদাবাদের যদি একটা ট্রান্সপোর্ট থাকতো, যেমন ধরুন প্লেনের ব্যবস্থা থাকতো, একটা যদি ই থাকতো, তাহলে এখান থেকে সবজিগুলো, এখান থেকে পণ্যগুলো হ্যাঁ সোজা দুবাই উড়ে যেতে পারতো, আর ধরুন আরব দেশে উড়ে যেতে পারতো। হ্যাঁ, সেই রানওয়ে যদি থাকতো এখানে, সেই ব্যবস্থা তো নেই এখানে।
হুম
আপনি অবাক হবেন, এই সবুজ বিপ্লবের পরে থেকে মানুষ যে দুমুঠো খেতে পাচ্ছে, হ্যাঁ, সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে নয়।
হুম হুম হুম
এখানে সরকার যে একটা রেশন দেয়, সেই রেশনের ফলেও কিন্তু তারা কিন্তু টিকে আছে, কোনো রকমে টিকে আছে।
হুম হুম
ওই রেশনটা বন্ধ হয়ে গেলে দেখবেন আবার হাহাকার।
হুম
হ্যাঁ, তা মুর্শিদাবাদে সেইভাবে তো কোনো কৃষি বিপ্লব হয়নি,
হুম
সত্যিকারের কৃষি বিপ্লবটা হয়নি মুর্শিদাবাদের। মুর্শিদাবাদের পাট, মুর্শিদাবাদের ধান, মুর্শিদাবাদের সবজি, এবং মুর্শিদাবাদকে বলা হয় মিউজিয়াম।
হুম মিউজিয়াম।
হুম, তাহলে এই জেলাটার তো মিউজিয়াম থাকতে কেন এখানকার অনন্ত থাকবে কৃষকরা? কেন কৃষক পরিযায়ী শ্রমিক হয়ে যাবে? সরকার তো কোনো এদের কোনো ই নেয়নি, উন্নয়ন ঘটাননি বা ভাবেননি কেউ, ভাবতেও কেউ চায় না আজকে আর আজকে।
হুম হুম তাহলে কি মোটামুটি এরকম ধরা যায় যে পরিযায়ী শ্রমিক বাড়ার অন্যতম কারণ ন্যায্য মূল্যে দাম না পাওয়া?
অবশ্যই।
শ্রমিকরা যে ফসল ফলাচ্ছে, চাষিরা যে ফসল ফলাচ্ছে, সেটা কি ন্যায্য মূল্যে পাচ্ছেন না দাম?
হ্যাঁ, অবশ্যই না। আপনি এটা খেয়াল করুন, প্রতি বৎসর সারের দাম,
হুম হুম
বীজ তেলের দাম যা প্রতি বৎসর বাড়ছে।
হুম হুম
এই তো হাল আমলে যে সারের দাম ভর্তুকি উঠে নেওয়ার পরে যে ষোলোশো ষোলোশো টাকা ছিল, সেটা আজকে উনিশশো টাকায়।
হুম
কিন্তু কৃষি পণ্যের দাম তো নেই।
হুম
আবার যখন কৃষি পণ্য যখন এই তো মাঝখানে দেখলেন পটল চাষিরা পটল তো ফেলে দিয়েছে, তোলেনি জমি থেকে, দাম পায়নি।
হুম হ্যাঁ,
আবার মাঝে মাঝে এগুলো হচ্ছে এটা কেন? তার কারণ হচ্ছে এখানে সংরক্ষণের তো ব্যবস্থা নেই। এখান থেকে পণ্যগুলো বিদেশে বাইরে যাওয়ার কোনো পদ্ধতি নেই।
কিন্তু সরকার তো হিমঘরের ব্যবস্থা করছেন, সেইটা কি ঠিকভাবে ইউটিলাইজ হচ্ছে না?
না না, হিমঘর বলতে ধরুন আলুর একটা হিমঘর আছে, তাও তো মুর্শিদাবাদের নেই।
হুম
হ্যাঁ, আর একটা যে সবজির যে হিমঘর, সেটা তো একদমই নেই।
হুম হুম
এখানে যে ভালো পেঁয়াজ চাষ হয়, মুর্শিদাবাদের একটা অঞ্চল খুব ভালো পেঁয়াজ চাষ হয়, রসুন হয়, সেটা কি হচ্ছে?
হুম হুম রসুন
সেটা চাষিরা তো সংরক্ষণ করতে পারছে না।
হুম
খরিদ্দারকে যে দামেই বলুক, বিক্রি করে দিতে বাধ্য হচ্ছে।
হুম পাটের কথা ভাবুন, যে পাট যে অর্থকারী ফসল, সেটা সরাসরি যারা উৎপাদন করছে তারা লাভবান হচ্ছে কি?
হুম হুম অবশ্যই না,
তাহলে এইটা একটা সিস্টেম হয়ে গেছে, চেইন সিস্টেম, যারা উপরে আছে, যারা কিনছে তারাই কি লাভবান হচ্ছে নাকি?
অবশ্যই অবশ্যই তারাই তো অবশ্য হচ্ছে।
আচ্ছা, হুম
আর এই যে কৃষকদের যাওয়ার অন্য কোনো জায়গা নেই না, মানে তারা তো অন্য কোনো জানে না।
হুম জায়গা নেই।
এবং কৃষকের ছেলেমেয়েরাই আজকে পরিযায়ী শ্রমিক, কিন্তু তাদের পেশায় আসছে না।
হুম
আজ একটা লেবার ক্রাইসিস দেখা দিয়েছে চাষের ক্ষেত্রে। হুম, এটা বোধহয় আরও প্রকট হবে। একটা সময় এখান থেকে এই চাষি ছেলেরা যেমন বর্ধমান, বীরভূম, একটা ওই ধানের সময়, ধান কাটার সময় পরিযায়ী শ্রমিক হয়ে যেত।
হুম
সেইটাও আজও আছে, কিন্তু সেটা কমে গেছে এখানে।
হুম তাই মানে যারা কৃষক তারা সারা জীবন কৃষকই থাকবে, মানে কৃষক কৃষি কৃষিজীবী পালন করে তারা যে আলোর মুখ দেখবে, পয়সার মুখ দেখবে অর্থকারী ফসল বিক্রি করে, সেই সব আর হচ্ছে না।
এই হলো বিষয়টা।
ফলত মুর্শিদাবাদের যারা যে শ্রমিকগুলো, তারা এখন পরিযায়ী শ্রমিক হচ্ছে, কারণ এখানে বেতন কম, টাকা কম।
এখানে একটা কথা বলি, শুনতে হয়তো খারাপ লাগবে আপনাদের, আমি বলি কি, কৃষকরা পেট ভাতার শ্রমিক,
হুম
একদম পেট ভাতার শ্রমিক। দেখুন, এদের আজকে বর্তমান বাজার মূল্যে একটা কৃষকের যদি তিন বিঘেও জমি থাকে, হ্যাঁ, ন্যূনতম দাম যদি ধরি আজকে যে বাজার রেটে বিক্রি হচ্ছে, মানে রেজিস্ট্রিটা হচ্ছে, সেইটা মূল্যটা ধরলেও চার লাখ টাকা, তিন চার বারো লাখ টাকা।
হুম হুম
এই বারো লাখ টাকা দিয়ে সে একটা ব্যবসা করতে শুরু করতো, তাহলে তার কষ্টটা কমতো, অনেক বেশি হয়ে যাবে।
হুম
সে ব্যবসাও জানে না, কি করতে সেটাও জানে না।
হুম হুম
হ্যাঁ, আর এই করতে করতে ধরুন জমিগুলো এই করতে করতে মহাজনের হাতে চলে গেছে, বিক্রি হয়ে গেছে।
হুম
হ্যাঁ, তার ভালো বাড়িও নয়, সে ভালো দুবেলা পোশাক পরতে পারে না, এবং গাল ভরা নাম আছে অন্নদাতা কৃষক।
শুধুই তারা লেখার পাতায় যে অন্নদাতা অন্ন দিচ্ছে, কিন্তু আলটিমেটলি যে তাদের জন্য কাজ করা, সত্যি অর্থে যারা কাজ করবে, এই রকম কাজ করার মানুষকে দেখা যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না।
হুম।
বা জনপ্রতিনিধিরা কি কোনো ইনিশিয়েটিভ নিচ্ছে? মানে গ্রামীণ এলাকায় যারা কাজ করেন যে জনপ্রতিনিধি হিসেবে, তাদের কি কোনো ইনিশিয়েটিভ আছে?
না না না, আপনি অদ্ভুত হয়ে যাবেন। গ্রামে মাঠের যে রাস্তাগুলো আছে, সেই ব্রিটিশ পিরিয়ড থেকে আর সেই রাস্তাগুলোকেও সারানো হয়নি। পাঞ্জাব কি করে এত উন্নতি হয়েছে? তাদের মাঠের মধ্যে রাস্তা, কৃষক, ট্রাক্টর, আর এখানে সেই পরিবহন ব্যবস্থা নেই, এক কোমর কাদা, মানে কোনো উৎপাদনই সে তারা করতে পারে না, বর্ষার সময় কোনো চলাচলই অযোগ্য। এটা ভাবতে পারেন আপনি? তো এখানে কি করে উন্নতি হবে?
দিনের পর দিন এইভাবে তো কৃষি অর্থনীতি ধ্বংস হয়েছে এবং শোষিত, একদম সোজা বাংলায় বলতে গেলে কৃষকরা শোষিত।
হুম।
হুম
এই শোষণ থেকে মুক্তি, সত্যি অর্থে মুক্তি পাওয়ার জন্য সরকারের কাছে এবং জনপ্রতিনিধির কাছে এবং যারা চাষাবাদ করছেন তাদের জন্য আপনি কি বলতে চান?
হুম আমি একটা কথা বলতে চাই, এখানে দেখবেন আপনি একটা জিনিস, মূলত কৃষকরা কিন্তু নিরক্ষর, আধা শিক্ষিত।
হুম
হুম এরা এদের দাবি দেওয়াগুলো কোথায় যে গেলে পৌঁছানো যাবে এরা জানে না, এরা অসংগঠিত।
হুম হুম হুম
মোট কথাটা অসংগঠিত। দেখুন, সরকারের সদিচ্ছা না থাকলে কিন্তু এটা হবে না।
হুম
হ্যাঁ, আর আর একটা জিনিস খুব বলতে খারাপও লাগে, জনপ্রতিনিধি প্রতিনিধিরা
হুম
আজকে খুব অল্প শিক্ষিত, যারা আগামী দিনে পাঁচ বছরের কথা ভাবার মতো তাদের ক্ষমতা নেই।
হুম
হ্যাঁ, আমাদের দেশটা চলে গেছে কিন্তু অল্প শিক্ষিত জনপ্রতিনিধিদের হাতে। তাদেরকে আমি অসম্মান করছি না, হ্যাঁ, কিন্তু এটাই হচ্ছে দুস্তর আজকে।
হুম। বা এই যে যারা চাষি তারা তো জনপ্রতিনিধিত্বের সুযোগ পাচ্ছেন না, তারা তো জনপ্রতিনিধি হিসেবে কোথাও তাদের অ্যাক্টিভিটি নেই, বা যারা জনপ্রতিনিধি হচ্ছে তাদের হয়তো যে যেভাবে তারা জীবনযাপন করতো কৃষিজীবী পালন করে হয়তো সেটা বন্ধ করে দিচ্ছে।
হুম না
ফলে কৃষিজীবী নিয়ে, কৃষকদের নিয়ে ভাবার মতন সেই অবস্থায় আছে কি?
না, এখন আর নেই। এখন শিক্ষিত ছেলেরাও কৃষি পেশাতে আসছে না, মোটেই আসছে না। যেমন আপনাকে আর একটা কথা বলি, একসময় গরু পুষত কৃষকরা, দুধ উৎপাদন করত, সে দুধ বিক্রি হতো না।
হুম
কিন্তু মজাটা দেখুন, সোসাইটি এসছে আজ, সেই সোসাইটিগুলো কিভাবে শোষণ করছে আপনি শুনলে অবাক হবেন।
হুম হুম
এক কিলো দুধের দাম কত জানেন?
পঞ্চাশ টাকা এখন।
আপনি কিনতে গেলে পঞ্চাশ টাকা নেবে আপনাকে, সেই কৃষককে দিতে হবে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, তারপর ফ্যাট অনুযায়ী দাম।
হুম হুম
হুম এখন তো বলা হয়, মানে আমি অন্তত ভাবি দুধ হচ্ছে সব থেকে সস্তা পুষ্টিকর খাবার।
হুম
সেই খাবারটা তো তারা উৎপাদন করে খেতে পারে না, সেটুকু তো ওইভাবে বিক্রি করে দিতে হয়।
হুম বিক্রি করে দিতে হয়।
আপনি লক্ষ্য করবেন, গ্রামের দিকে গেলেন, কোনো কৃষকের স্বাস্থ্য কিন্তু উজ্জ্বল নয়।
হুম
কেন নয়? সে তো উৎপাদন করছে, সে তো অন্নদাতা, সে নিজের অন্ন নিজে খেতে পারে না, মানে খাওয়ার সে সুযোগ নেই।
হুম।
আপনি খেয়াল করে দেখবেন।
নমস্কার। পরবর্তীকালে আমরা আবার ওনাকে ডাকবো। আজকের এই বিশেষ আলোচনায় উনি ছিলেন আমাদের সঙ্গে। অন্নদাতা নামটি আজকে প্রহসনে পরিণত হয়েছে। আমাদের আলোচনায় আজকে এটুকুই উঠে এলো, যারা কৃষক তাদের অবস্থা খুব একটা ভালো নয়, তারা খুব খারাপ অবস্থায় রয়েছেন, তাদের ন্যায্য মূল্যে তাদের দাম পাচ্ছেন না, তারা কোনোভাবেই তাদের স্বাস্থ্য ভালো নয়, তাদের জীবনযাপনের যেই ন্যূনতম সুযোগটুকুও নেই, তাদের সন্তানকে বড় করবার জন্য সেই ধরনের অর্থনীতির সুযোগ নেই। আমাদের স্ট্রিট টকসে আপনারা যারা রয়েছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে আমরা আবার আসবো, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।